ব্যবহার করা স্বর্ণের কি যাকাত দিতে হবে? এই বিষয়ে আশা করি আপনারা এখানে আলোচনা শুনেছেন। ব্যবহৃত স্বর্ণ অর্থাৎ অলংকার, আমাদের ঘরের মা, বোন, স্ত্রী তারা যে ব্যবহার করেন, এই ব্যবহৃত অলংকারের স্বর্ণের যাকাত দিতে হবে কি হবে না, এই মর্মে দুই রকমেরই বিশুদ্ধ হাদিস আছে, দেওয়ার পক্ষেও আছে, দেওয়ার বিপক্ষেও আছে। আর এই জন্যই আমাদের যারা সালফ সালাফ আলেমগণ ছিলেন এবং বর্তমান যুগেরও যারা বড় বড় ইসলামী মনীষী, তারা দুই ভাগে বিভক্ত, দুই রকমের মতামত দিয়েছেন। যার কাছে এটা শক্তিশালী মনে হয়েছে এবং যৌক্তিক মনে হয়েছে তিনি এইভাবে বলেছেন দেওয়াটাই উত্তম, দিতে দেওয়াটাই উত্তম। আবার কেউ কেউ বলছেন যেহেতু এখানে ছাড় আছে, তাহলে আমরা এই ব্যাপারে অলংকারের ব্যাপারে এই ছাড়টাকে গ্রহণ করি, এর সপক্ষেও যেহেতু সুস্পষ্ট বিশুদ্ধ শক্তিশালী দলিল রয়েছে। কিন্তু সর্বোপরি আমরা এহতিয়াতান, জবাবদিহিতা, দায়বদ্ধতা থেকে, জিম্মাদারি থেকে মুক্তি পাওয়া যাবে নিশ্চিতভাবে যে বিষয়টা গ্রহণ করলে, যে ফতোয়াটা গ্রহণ করলে, সেটাকে গ্রহণ করাটাই যৌক্তিক নিরাপদ হিসেবে বলবো যে ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হবে এবং এটাই অধিক বিশুদ্ধ, যৌক্তিক এবং ব্যক্তির জন্য নিরাপদ। আল্লাহ না করুন যদি এই বিষয়টাই শরীয়তের চূড়ান্ত বিষয় হয়ে থাকে আর আপনি এর বিপরীত বিষয়টাকে আপনি গ্রহণ করলেন, আপনি আপনি ধরা পড়ে যাবেন। যেহেতু এর ব্যাপারে আলেমদের মতামত রয়েছে, বিশুদ্ধ দলিল রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন একজন মহিলার হাতে চুড়ি এবং তার সাথে বাচ্চারা ছিল, তাদের হাতেও চুড়ি, বালা, আউজাখ শব্দ রয়েছে। তো বললেন তোমরা কি এর যাকাত দাও? বলছেন এর জন্য কি যাকাত আছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবহৃত অলংকারের যাকাত দেওয়ার ব্যাপারে আরো বহু হাদিসে আমাদেরকে সতর্ক করেছেন, জাহান্নামের ভয় দেখিয়েছেন। এই জন্যই যাকাত দেওয়াটাই একেবারে নিরাপদ। তবে হ্যাঁ, যারা এর মানে বিপরীতে মতামত দিচ্ছেন আমরা অবশ্যই সেই মতটাকেও সম্মান জানাবো, কারণ এর সপক্ষে যাকাত না দেওয়ার সপক্ষেও শক্তিশালী দলিল রয়েছে। শুনে আশ্চর্য হবেন, চারজন ইমাম বিশ্ববিখ্যাত, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ এবং ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ, এই চার ইমামের তিনজনই চার ইমামের তিনজনই না দেওয়ার পক্ষে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি একা দেওয়ার পক্ষে। আর এই পক্ষে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর এই মতটাকেই সৌদি আরবের যারা বড় বড় আলেম তারা গ্রহণ করেছেন। কারণ এইটা, এই যে দেওয়ার পক্ষে যে মতটা, এইটা একটু আগে যে বললাম অধিক নিরাপদ, যুক্তিসঙ্গত, ব্যক্তির জন্য এটা মানে দায়বদ্ধতা থেকে মুক্তির বড় উপায়। তো এই জন্যই বলবো যে দেওয়া আপনারা দেবেন, আমরা চেষ্টা করব আমাদের স্ত্রী মা বোনদের যে অলংকার ব্যবহৃত স্বর্ণ রয়েছে সেগুলো যাকাত আদায় করে দেবো ইনশাআল্লাহ।